হ্যালো এভরিওয়ান, শম্পাস কর্নারে নতুন একটা ভিডিওর সঙ্গে সবাইকে জানাই আরও একবার welcome. আর এই ভিডিওটা কি জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। এগুলো হচ্ছে ফ্রেশ আরেঙ্গা। তো আরেঙ্গা প্ল্যান্ট বা হাড় জোড়া গাছও অনেকে বলে থাকেন, বা হাড় ভাঙা লতা। তো এটা দিয়ে আজকে রেসিপিটা হবে। আমি আগেও এই ভিডিও শেয়ার করেছিলাম, আমাকে আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন ভিডিওতে, অনেকে কমেন্টে জানতেও চেয়েছেন যে এটা আমি কোথা থেকে পেলাম বা আমাদের এখানে আছে কি না। তো এটা আমাদের বাড়ির পাশে, এটা হচ্ছে চার শিরা হাড়ভাঙা লতা, তিন শিরা নয়। আমাদের পাশের বাড়িতে আছে, সেখান থেকে শাশুড়ি মা গাছটাকে নিয়ে এসেছে। তারপর ডাঁটাগুলোকে এইভাবে কভার পরে কেটে দিচ্ছে, আর এই ডাঁটার যে আঁশগুলো এইভাবে ছাড়িয়ে নিতে হবে, আর পুরো কভার পরেই রান্নাটা করতে হবে। তো হাতে কিন্তু চুলকাতে পারে, সেই কারণে কিন্তু কভার পরা। তো সবগুলো ডাঁটা এইভাবে কিন্তু কেটে নিচ্ছে। আর এই রেসিপিটা কিন্তু আপনারা ফলো করতে পারেন, পুরো ভিডিওটা দেখে বাড়িতে রান্না করে খেতে পারেন। কোনো রকম ভয় নেই যে আপনাদের হাতে চুলকাতে পারে, তাহলে খাওয়ার পর আপনাদের অবস্থাটা কেমন হবে। অবশ্যই না, আমরা বাড়িতে ছোট থেকে বড় সবাই খেয়েছি, খুবই ভালো লেগেছে। সেই জন্য আপনাদের সঙ্গে রেসিপিটি আবারও আমি শেয়ার করছি, আগেও যদিও করেছিলাম। তো চলুন, আমি চলে এসেছি ধুয়ে রান্নাঘরে নিয়ে। মিক্সার গ্রাইন্ডারে আমি দিয়ে দিয়েছিলাম শুকনো লঙ্কা, দেখলেন ঝালটা পরিমাণ মতো, আর ওই আরেঙ্গা প্ল্যান্টগুলো দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছি, কোনো রকম জল ছাড়া কিন্তু। দেখতেই পাচ্ছেন স্মুথ পেস্ট হয়ে গেছে। আর রেসিপিটার জন্য আমি নিয়েছি এখানে ছোট চিংড়ি মাছ। তো এখানে চিংড়ি মাছটা আমি নিয়ে নিয়েছি, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। তো আমি পেঁয়াজ ভাজাটা শুরু থেকে দেখালাম না, প্রথমেই কড়াইতে আমি সর্ষের তেল দিয়েছিলাম, আর তারপর পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা একটু ভাজা হলে দিয়ে দিতে হবে চিংড়ি মাছগুলো। আর চিংড়ি মাছটা দিয়ে দেখলেন আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো নুন দিতে হবে। দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে এই চিংড়ি মাছ আর পেঁয়াজটা ভাজা করে নিতে হবে। আর বলি, আমি আগের ভিডিওটা শেয়ার করেছিলাম এক বছর আগে, সেখানে আপনারা দেখেছেন আমি চিংড়ি মাছ ছাড়া রেসিপিটা করেছিলাম। আজ যদি আমিও টেস্ট করার জন্য, মানে রেসিপিটা আরও বেশি সুস্বাদু করার জন্য আমি কিন্তু আজ চিংড়ি মাছ দিয়ে করছি। পুরো ভিডিওটা দেখুন আর বাড়িতে অবশ্যই এটা করে খান, আশা করছি ভালো লাগবে। তো পেঁয়াজ আর চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম এই পেস্টটা, দিয়ে এভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আর কিন্তু লবণ হলুদ আমার লাগবে না, যেহেতু আমি পেঁয়াজ ভাজায় দিয়েছিলাম। এইভাবে কিছুক্ষণ কষিয়ে রান্না করে নিতে হবে।
আর লো টু মিডিয়াম আঁচে কিন্তু রান্নাটা করতে হবে। রেসিপিটা একদিন অবশ্যই ফলো করে আপনারা বাড়িতে রান্না করে গরম ভাতে খেয়ে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না যে আপনাদের কেমন লেগেছিল। এই harvanga লতা অনেকেই জানেন না যে এটা কিভাবে খাওয়া যায়, বা অনেকে ভাবেন যে এটা যখন আমাদের হাত পা মানে কোনো হাড় ভেঙে যায় সেই কারণে হয়তো লাগে, কিন্তু খাওয়াও যায় রেসিপিটা, সেটা অনেকেই জানেন না। তো সেই কারণেই কিন্তু আমি আজকে এই রেসিপিটা শেয়ার করলাম আপনাদের সঙ্গে। পুরো ভিডিওটা আপনারা দেখেছেন, আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে একদমই ভুলবেন না। আর আমার চ্যানেলে আগেও এরকম ভিডিও দেওয়া ছিল, আপনারা সেটাও গিয়ে দেখতে পারেন, আমি ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেব। তো আজকের রেসিপিটা এই পর্যন্তই। আর এটা গরম ভাতের সঙ্গে সার্ভ করবেন কোনো রকম ভয় ছাড়া। মানে আমি কিন্তু আমার মেয়ে ছোট তিন বছরের, তাকেও খাইয়েছি, কোনো সমস্যা নেই। তো আজকের মতো এই পর্যন্তই।